আজ আমি তালের পাকন পিঠা বানিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি তালের পাকন পিঠা বানিয়ে দেখাবো। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। বানানোর জন্য আমি একটি প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি প্রথমে, যেহেতু তালের পাকন পিঠা তাই তাল দিয়ে দিচ্ছি। তালের পাল্পটি দিয়ে দিচ্ছি আমি প্যানের মধ্যে। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ দুধ। এবারে তার মধ্যে আমি কয়েকটি উপকরণ দেব। এক চিমটে নুন, অল্প এলাচ গুঁড়ো, দু চামচ চিনি দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। প্রথমে দুধ, তাল, এলাচ গুঁড়ো, চিনি আর নুন কয়েকটি উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটি লোতে রেখে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এই মিশ্রণটি ফুটে ওঠার পর আমি ময়দা অ্যাড করব। ফুটে গেছে মিশ্রণটি। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ হাফ কাপ নারকেল কুড়ানো। এবারে দিয়ে দেবো এক কাপ ময়দা। দিয়ে আমি কন্টিনিউ নাড়তে থাকবো। বন্ধুরা, এটি একটি ডোয়ে পরিণত করব। আমার দুধের মাপটি পুরো পারফেক্ট আছে, যার জন্যে একটু ডো হয়ে গেছে। যদি দুধের পরিমাণটা বেশি দেন তাহলে অল্প ময়দা অ্যাড করে দেবেন।
এবারে আমি এটা দশ মিনিটের জন্য ডেকে রেখে দেব। ডটি ঠান্ডা হতে হতে আমি চিনি শিরাটি রেডি করছি। তার জন্য আমি এখানে একটা কড়ার মধ্যে আমি দু কাপ জল দিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ চিনি। একটি পাতলা শিরা তৈরি করব। অল্প এলাচ, চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম। এবারে এই জলটি ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আমার চিনি শিরাটি ফুটে গেছে, দেখেন। আমি পাঁচ দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। এরকম পাতলা শিরা প্রয়োজন। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি ডোটি নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, হালকা গরম আছে। এবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অল্প হাতে ঘি লাগিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখেন কতটুকু সফট হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। এবারে এই ড্র থেকে অল্প ড্র নিয়ে প্রথমে আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি। অল্প ডিজাইন করে নেব। আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা হাতা নিয়েছি, এগুলো হাতা সবার ঘরে থাকে, সুন্দর একটা ডিজাইন হয়। নিয়ে এর পিছন দিকে এরকম ডটি বসিয়ে দিলাম, দিয়ে এরকম চাপা দিয়ে দেবো। প্রেস দেওয়ার পর একটা ডিজাইন হয়ে যাবে খুব সুন্দর। যে কোনো কেউ মানিয়ে নিতে পারবেন খুব সহজে। তারপর অল্প এরকম করলে বেরিয়ে আসবে। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন। এভাবে আমি সবগুলো মানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার সবগুলো রেডি করা হয়ে গেছে, দেখেন। এবারে এগুলো তেলে ভেজে নেব। বন্ধুরা, এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। খুব ধীরে ধীরে উল্টাতে হবে, যেহেতু খুব ভীষণ নরম পিঠেগুলো। এক সাইড হয়ে গেছে। আমি ল হিটে সময় নিয়ে এগুলো ভাজছি। এবারে দু সাইড ভেজে নেব আমি লাল করে। বন্ধুরা, আমার দু সাইড ভাজা হয়ে গেছে, দেখেন। এভাবে আমি বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা হালকা গরম আছে, বেশি গরম অবস্থায় পিঠাগুলো দেবেন না, নাহলে ভেঙে যাবে। যেহেতু ভীষণ সফট, তাই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে এই পাকন পিঠাটি বানিয়ে দেখবেন, ভীষণ সুস্বাদ, ভীষণ সফট হয়।
এভাবে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ দশ মিনিট রাখলেই হবে, বেশিক্ষণ রাখতে হবে না। রেখে রেখে দেব, তারপর আমি আসছি। আমি শিরা থেকে উঠিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ সুস্বাদ হয়, ভীষণ রসালো, খুব সুস্বাদ একটি পিঠে। আমি এটা ভেঙে দেখাচ্ছি কতটুকু সফট হয়েছে। দেখেন দেখেন কতটুকু সফট হয়েছে। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার এভাবে করে দেখবেন।